Hello friend, welcome back to my channel. আমাদের চ্যানেলে তোমাদের সকলকে welcome.
বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় পুজো দেওয়ার জন্য ঠাকুরের ফুল তুলতে চলে এসেছিলাম। তো সাদা ফুলও তুলেছি, তার মধ্যে এই গন্ধরাজ ফুলগুলো হয়েছে বলে তাই ভাবলাম ঠাকুরকে এই গন্ধরাজ ফুল দিয়েও পুজো দিই। প্রচুর গন্ধরাজ ফুল ফোটে জানো তো, তো সেই ফুল দিয়েই ঠাকুরকে পুজো দিয়েছি। কি সুন্দর লাগছে না ঠাকুরের সিংহাসনটা। তারপরে আমি না রেডি হয়ে নিয়েছিলাম। কোথায় যাবো বলো তো? বাপের বাড়ি।
বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে? আমার মনে হয় সবারই ভালো লাগে, ভীষণ আনন্দও হয়। তো রাস্তায় যেতে যেতে মনে হলো যে আমার বাপের বাড়ি যাওয়ার পথে যে প্রকৃতির যে দৃশ্য সবুজে ঘেরা, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার বাপের বাড়ি যাওয়ার পথে এখানে কত নার্সারি, মানে সব নার্সারিরই যদিও মেন এখানেই আমাদের ঘাঁটি, আর মানে সমস্ত কিছু আছে।
Oh no!
আর ওয়েদারটা না খুব সুন্দর লাগছে। আর এই রকি বুড়োটা না ঠিক এইভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে জানো না তো, এত বদমাস, এত মানে বসবেই না, যখন একটু পা ব্যথা হবে হালকা একটু বসবে আবার উঠে পড়বে, মানে এরকম বদমাস হয়েছে।
আর মা বাবা যেহেতু একা থাকে তাই চেষ্টা করি প্রতি রবিবারই যাওয়ার আমার বাপের বাড়িতে।
এসে দেখি মা দিদিরা রান্না করছে সব কিছু জোগাড় জান্তি করে। আর আমার মা না কাঠে রান্না করতেই বেশি ভালোবাসে, আর মা গ্যাস থাকতেও মা শুধু কাঠেই রান্না করবে। আর এদিকে যেই যেই খাবারগুলো আমরা ভালো খাই সেইগুলোই রান্না করে, যেটা আমার আর আমার বরের ফেভারিট। ইলিশ মাছ করেছিল, ডাঁটার তরকারি, চিকেন, পাট শাক দিয়ে চুনো মাছ, ডাল, আমের টক, মানে অত এত কিছু করে না আর খাওয়া যায় না, মানে খেতে পারি না এত কিছু করে।
এবার আমি শুধু চিকেন কষা দিয়েই খেয়ে উঠে পড়ি।
তারপর খাওয়া দাওয়ার পরে না আমরা, আমি দিদি সবাই মিলে একটু আমাদের গ্রামটা মাঠে গেছিলাম। বিকেলবেলা এত সুন্দর হাওয়া দেয় না, এত ভালো লাগে কি বলবো। আর এই রাত মাঠে ছাগল চড়ে বিভিন্ন, মানে এত ভালো লাগে, সবাই বসে, হালকা হালকা হাওয়া দেয়, খুব সুন্দর লাগে। আর আমাদের এখানে চারিদিকে না প্রচুর সব ধরনের ফসলই হয়, শাক থেকে শুরু করে বিভিন্ন সবজি হয়, তারপরে তিল, মানে তারপরে ফুল গাছ, মানে কি নেই সমস্ত কিছু আছে আমাদের, আমার এই বাপের বাড়ির এখানে।
সবজি
আর দেখো কত টমেটো হয়েছে, মানে কি সুন্দর লাগছে দেখ।
এত টমেটো যে খাওয়ার লোক নেই, ঝরে সব মানে পচে নিচে পড়ে রয়েছে। আর ওই দিদিটা আসছে, আমি এসেছি তাই আমার সাথে দেখা করতে, আমার পিসির মেয়ে। আমরা দুজনে আগে খুব ভালো ফ্রেন্ড ছিলাম, আমরা দুজনে ভীষণই ক্লোজ ফ্রেন্ড। আর এটা কি বলতো, এটা হচ্ছে ওই কল, চাপ কল তৈরি করার জন্য এরকম করা হয়েছে। আমাদের গ্রামে এখনও চাপ কলটাই আছে, আর আমাদের পাড়াতেই এটা হচ্ছে। তারপরে মা বললো, মনে হয় একটু আচারগুলো করেছে, একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে। তো চলো আচারগুলো খেয়ে জানাই মাকে কেমন হয়েছে। তো ভীষণই টেস্টি হয়েছে আচারগুলো খেতে, আর আমের আচার খেতে কার না ভালো লাগে। তারপরে বাড়ি যাবো বলে তারপরে দিদি ছিল, দিদি থাকলেই না দিদি খুব সুন্দর আলতা পরায় বলে দিদিকে বলি, দিদি আমাকে একটু আলতা পরিয়ে দে না, তো দিদি আমাকে আলতা পরিয়ে দিচ্ছিলো।
তো চলো এবার বাড়ি যাব। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও, আর নতুন যারা আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।